জাঁকজমকপূর্ণ উৎসব আয়োজনের মধ্য দিয়ে প্রাচ্য আকাদেমি যশোরের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার সন্ধ্যায় শহরের সার্কিট হাউস পাড়ায় অবস্থিত প্রাচ্য আকাদেমির নিজস্ব ক্যাম্পাসে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চিত্র প্রদর্শনী, আলোচনা, সনদপত্র বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুরো আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজাহারুল ইসলাম। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রাচ্য গ্যালারিতে ফিতা কেটে চিত্র প্রদর্শনীর উদ্বোধন করেন জেলা প্রশাসক। এই প্রদর্শনীতে প্রাচ্য আকাদেমির শিক্ষার্থীদের আঁকা মোট চুয়াল্লিশটি চিত্রকর্ম স্থান পেয়েছে। উদ্বোধনের পর জেলা প্রশাসক প্রদর্শনীতে স্থান পাওয়া চিত্রগুলো ঘুরে দেখেন। পরে ওবায়দুল বারী হলে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন তিনি। বক্তব্যে জেলা প্রশাসক বলেন, জুলাইয়ে বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান আগামী পৃথিবীর পথনির্দেশ করবে। তিনি বলেন, ইতিমধ্যে সিরিয়াতে এর প্রভাব লক্ষ্য করা গেছে, হয়তো আরও অনেক জায়গায় এমনটা দেখা যাবে।
পরিবর্তন হবে। আর যদি বিশ্বের যদি পরিবর্তন হয়, তাহলে বাংলার যে ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান করেছে, এটাই পৃথিবীর ইতিহাসের একটা পথ নির্দেশক হিসেবে কাজ করবে। ইকোনমিস্ট যে পৃথিবীর ইতিহাসে বাংলাদেশকে দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ হিসেবে তারা স্বীকৃতি দিয়েছে। তাই এই স্বীকৃতি বাংলাদেশের, এই স্বীকৃতি আমাদের যে গণ অভ্যুত্থানের যে নায়কের আছে ছাত্র জনতা, তাদের এই স্বীকৃতি বাংলাদেশের আঠারো কোটি মানুষের।
যশোরে প্রাচ্য সংঘ ও প্রাচ্য আকাদেমির মতো সংগঠন গড়ে তোলায় এর প্রতিষ্ঠাতা বেনজিন খানের প্রশংসা করেন তিনি। আলোচনা অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন প্রাচ্য আকাদেমির প্রতিষ্ঠাতা বেনজিন খান ও যশোর প্রেস ক্লাবের সভাপতি জাহিদ হাসান টুকুন। সভাপতিত্ব করেন প্রাচ্য আকাদেমির অধ্যক্ষ মোহাম্মদ আশরাফ হোসেন।
এখানে যেমন বাংলা গান হবে, এখানে উর্দু হবে, এখানে হিন্দি হবে, এখানে আরবি হবে, সবই আমার। আর আমি যদি একাধিক ভাষা না জানি, একাধিক সংস্কৃতি আমি না দেখি, তাহলে আমি যে কতটুকু কোথায় পড়ে আছি আমি তুলনা না করলে আমি বুঝতে পারবো না। সেই কারণে আমরা চাই বিশ্ব বিশ্ব সংস্কৃতির মধ্যে নিজেকে হাজির করা এবং বিশ্বে দেখানো আমিও আছি।
প্রাচ্য সংঘ কিন্তু দুইটা নাই বাংলাদেশে, একটা প্রাচ্য সংঘ আছে যে চিন্তা করেছে যে এই প্রাচ্য সংঘের মাধ্যমে আমাদের বাচ্চাদের কিভাবে শিক্ষা দেওয়া যায়, বাচ্চারা বড় হয়ে কিভাবে শিক্ষা পাবে, বাচ্চারা কিভাবে এই শিক্ষা আরও দশজনের মধ্যে ছাড়িয়ে দেবে। এইটা আমাদের গর্ব যে যশোরে আমরা এমন একটি বেনজিন খান পেয়েছি।
আমরাও সকলে চেষ্টা করছি একটি আদর্শ ভিত্তিক সাহিত্য ও সংস্কৃতি সাংস্কৃতিক প্রতিষ্ঠান বিনির্মাণের লক্ষ্যে।
সঞ্চালনা করেন প্রাচ্য আকাদেমির উপাধ্যক্ষ তাপস কুমার বিশ্বাস। আলোচনা অনুষ্ঠানের পর প্রাচ্য আকাদেমির শিক্ষার্থীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। এতে কবিতা আবৃত্তি, তবলা, গিটার ও বাঁশির সুরে মুগ্ধতা ছড়ান শিল্পীরা। পরে চিত্র প্রদর্শনীতে অংশ নেওয়া শিল্পীদের মাঝে সনদ বিতরণ করা হয়। এ ধরনের আয়োজন সম্পর্কে নিজেদের অনুভূতি ব্যক্ত করতে গিয়ে প্রাচ্য আকাদেমি ও প্রাচ্য সংঘ কর্তৃপক্ষ বলেন,
আমাদের বাচ্চাদের এটাই ছিল প্রথম প্রথম পরিবেশনা। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তাদের ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও আমাদের যেটা চাওয়া ছিল তার থেকে বেশি তারা দিয়েছে। এই আর গার্ডিয়ানরা সেইভাবেই উপস্থিত হয়েছে, মেহমানরা যারা যাদের যথা টাইমে তারা এসছেন এবং সামগ্রিকভাবে অনুষ্ঠান ভালো হয়েছে। আশা করি যে আমরা আরো ভালোভাবে আমাদের আগামী প্রোগ্রামগুলো করতে পারবো।
আমাদের এইখানকার যে সার্টিফিকেট, সেটা সারা পৃথিবীতে বড় বড় আর্ট স্কুল এবং কলেজে সেটা গৃহীত হয় সম্মানের সাথে। এই সার্টিফিকেটটা অনেক মূল্যবান।
এই উদযাপনে আমরা দেখেছি ছেলে মেয়ে, শিশু কিশোরদের প্রাণবন্ত উপস্থিতি এবং কার্যক্রম। তারা কত সুন্দরভাবে তাদের পরিবেশনাগুলো আমাদেরকে দিয়ে সামনে উপহার দিয়েছে এবং আমরা খুবই আনন্দিত যে এরা একদিন এইভাবে আস্তে আস্তে পথ চলতে চলতে অনেক বড় শিল্পী হবে।
অনুষ্ঠান উপলক্ষে প্রাচ্য আকাদেমি ক্যাম্পাস বর্ণিল সাজে সজ্জিত করা হয়। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.